তো আমাদের সেই ভাইজানের কাজটা আল্লাহর রহমতে কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। খুবই সেন্সিটিভতার সাথে দেখুন বিল্ডিংয়ের কাজটা পরিপূর্ণতা, লোবার জেট এবং ব্লু মার্কারি গ্লাস দিয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজটা গোছানো হয়েছে আল্লাহর রহমতে। এটা আমাদের নাভারণ দক্ষিণ বুরুজবাগান সোলেমান ভাইয়ের বাসায়। তো আল্লাহর রহমতে কাজটা প্রায় ক্লোজ হয়ে গেছে। আজকে গ্লাসটা লাগালেই হয়ে যায়। বিল্ডিংয়ে অনেক কাজই করলাম পরপর। গ্লাসগুলো ব্লু মার্কারি গ্লাস, অনেক সুন্দর লাগছে আল্লাহর রহমতে। এটা আমাদের নাভারণ দক্ষিণ বুরুজবাগান। তো আমরা সুন্দরভাবে এস এস থাই অ্যালুমিনিয়াম কাজগুলো করার সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করার। তো বিল্ডিংগুলো আমরা সেভাবে সুন্দরভাবে গোছানো এস এস থাই অ্যালুমিনিয়ামের আস্থার সাথে, বিশ্বাসের সাথে, নিষ্ঠার সাথে আপনারা কাজ দিতে পারেন। আমরা নির্দ্বিধায় আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমরা অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করব এবং করি ইনশাল্লাহ। তো বিল্ডিংটার এখনও ছাদের চারি সাইড এস এস রেলিং হবে, আরও সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে এবং লোবার জেটগুলোও সুন্দর লাগছে। বিল্ডিংটা সর্বত্র যতটুকু পেরেছি আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে, পরিপূর্ণতার সাথে করার চেষ্টা করেছি। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা এ পর্যন্ত এসেছি।
আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।